আমার জনের চলছে গ্রেফতার করতে হবে। করতে হবে করতে হবে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে বিজেপির লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। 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 এই উদয়নপুর কালে কালে। জুতো মারো তালে তালে। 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 মমতার গালে গালে। জুতো মারো তালে তালে। উদয়নপুর কালে কালে। জুতো মারো তালে তালে। উদয়নপুর কালে কালে। জুতো মারো তালে তালে। অবিলম্বে সন্ত্রাসী উদয়নকে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। এই রোহিঙ্গাদের দ্বারা আজকের কোচবিহারের বিরোধী দলনেতার উপর আক্রমণ কেন করালো? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। রোহিঙ্গাদের দ্বারা বিরোধী দলনেতাকে কেন আক্রমণ করা হলো? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দফা এক দাবি এক। মমতার পদত্যাগ। দফা এক দাবি এক। মমতার দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। সন্ত্রাসীদের মদতদাতা জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি তোমার জানাই ঠিক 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 ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমার জানাই ঠিক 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 ধিক্কার। মমতা ব্যানার্জি তোমার জানাই ঠিক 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 ধিক্কার। মমতা ব্যানার্জি তোমার জানাই ঠিক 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 ধিক্কার। সন্ত্রাসী উদয়নকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের কেন তৃণমূল জবাব দাও। বিরোধী দলের উপর আক্রমণ কেন তৃণমূল জবাব দাও।
দাঁড়ান।
উদয়ন গুহর মদতে রাজ্যের বিরোধী।
আমরা এখানে
আজকে আজকে কোচ-
আজকের আপনারা কেন রাস্তায় অবরোধ বিক্ষোভ করলেন?
আজকে কোচবিহারে ঘোষিত কর্মসূচি এবং কোর্টের অনুমতি নিয়ে যে কর্মসূচি সংখ্যা কোর্টের বেঁধে দেওয়া সেই লোক নিয়ে আজকে শুভেন্দু অধিকারী এবং স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে জানিয়ে সেখানে সভা করতে গিয়েছিলেন।
ধিক্কার মিছিল করলাম এবং এই ধিক্কার মিছিল এখানে প্রতিবাদ মিছিল যারা দোষী তাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়ে উদয়নকে গ্রেপ্তারের দাবি জানিয়ে
কিন্তু আজকে দেখলাম সেখানে মমতা ব্যানার্জি নির্দেশে আর উদয়ন গুহ তার কারিগরে রোহিঙ্গাদের দিয়ে আজকে শুভেন্দু অধিকারীর জীবনটাকে শেষ করে দিতে চেয়েছিল। শুধুমাত্র আজকে বুলেট পুরের গাড়ি বলে ছিল বলে শুভেন্দুকে মারতে পারিনি। আজকে না হলে সারা বাংলা দেখতো, সারা দেশ দেখতো।
এই যেটা বলছেন, তাহলে কি শুভেন্দু অধিকারীকে খুন করার চক্রান্ত ছিল?
খুন করা চক্রান্ত করেছিল। আজকে আজকে খুন হয়ে যেত, কিন্তু খুন আজকে শুধু বুলেট পুরো গাড়ি ছিল বলে আজকে শুভেন্দু অধিকারীকে খুন করতে পারিনি। তাই আমরা বলবো বাংলার মানুষ এবং সনাতনী হিন্দুরা
যেখানে বুলেট প্রভু গাড়ি চড়ে বিরোধী দলনেতা যাচ্ছিলেন সেখানে নিরাপত্তা ছিল ব্যাপক তারপরে কিভাবে ঘটলো?
বিরোধ গেছিলেন। নিরাপত্তা ছিল না। তার তারপরে কেন ঘটলো? আজকে পাথর দিয়ে পিছনে মেরে মেরে কাঁচগুলো ভেঙে দিয়েছে। তাই আপনি বলবো আজকে সারা বাংলার মানুষ দেখুক, সারা দেশের মানুষ দেখছে, আর হিন্দু ভাইরা সবাই এক হয়ে যান। আজকে আপনাদের জন্য লড়াই করছে, আজকে লড়াই করছে শুভেন্দু অধিকারী। কেন আজকে তার খুনের চক্রান্ত? মমতা ব্যানার্জি নির্দেশে এবং উদয়ন গুহ রোহিঙ্গা নিয়ে আজকে যা করেছে তাতে আমরা দেখেছি যে আজকে শুভেন্দু অধিকারী খুন হয়ে যেতেন।
আগামী দিনে কি আপনারা বৃহত্তর আন্দোলনে নামবেন?
শুধু আগামী দিনে আমাদের আমাদের বাংলার সাদা আমাদের ওপর থেকে যে নির্দেশ আসবে সারা বাংলা জুড়ে আন্দোলন হবে। আপনারা বুঝবেন সামনে ভোটের এখন অনেক বাকি। আজকে আমাদের বিরোধী দল নেতা আজকে শুভেন্দুকে খুন করে দিয়ে ওরা এটা জিততে চাচ্ছে। এ জিনিস বাংলার মানুষ মেনে নেবে না। শুভেন্দু অধিকারী কখনো খুন করতে পারবে না।
কি নাম আপনার?
ধন্যবাদ। স্বপন বৈদ্য, জেলা কমিটির সদস্য।
প্রদর্শন করলেন।
পশ্চিমবঙ্গ জুড়ে আজকে রোহিঙ্গা জামাতি জঙ্গি মৌলবাদী জঙ্গি ভরে গিয়েছে। তাদেরকে আজকে পশ্চিমবঙ্গের নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্রয় দিচ্ছে। যে উদয়ন গুহর নেতৃত্বে আজকে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর হাজার হাজার বিজেপি কর্মী কার্যকর্তাদের ঘরবাড়ি লুটপাট ভাঙচুর চালিয়েছিল, সেই উদয়ন গুহ আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লাচোর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়নমণি, আজকের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের গাড়ির উপর যে হামলা চালিয়েছে, কর্মের উপর যে হামলা চালিয়েছে, আজকে প্রশাসনিক ভবনে একটি ডেপুটেশন কর্মসূচি ছিল। এই উদয়ন গুহের নেতৃত্বে রোহিঙ্গা জামাতি জঙ্গি মৌলবাদী জঙ্গিদেরকে নিয়ে হামলা চালিয়েছে। অবিলম্বে উদয়ন গুহকে গ্রেপ্তার এবং পশ্চিমবঙ্গের নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আজকে জয়নগর সাংগঠনিক জেলার ক্যানিং পশ্চিম বিধানসভার পক্ষ থেকে হসপিটাল মোড়ে বিক্ষোভ কর্মসূচি করা হলো।
আপনার নাম কি?
বিকাশ সর্দার জয়নগর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।